বন্ধুরা নামিয়ে নিয়েছে, এই দেখো নামানোর পরে তোমাদেরকে দেখাচ্ছি আমি।
আর বন্ধুরা শুভ সকাল, গুড মর্নিং। আজ করবো চলো তেলাপিয়া মাছের ঝোল সরষে দিয়ে।
তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, আর লঙ্কার গুঁড়ো, হলুদ আর লবণ দিয়ে রেখেছি মাখিয়ে নেওয়ার জন্যে। আর দিকে দেখো একটা ছোটো সাইজের একটা টমেটো কুচিয়ে নিয়েছি, আর দিকে দু চামচ সর্ষে নিয়ে নিয়েছি, এক চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে। আর এদিকে নিয়ে নিয়েছি হলুদ, লঙ্কার গুঁড়ো আর লবণ আর হালকা একটু জিরের গুঁড়ো। তা চলো আমি এখন সর্ষেটা বেটে নিয়ে আসি আগে।
দেখো বন্ধুরা, আমি এদিকে সর্ষে মাছটা আমি হলুদ নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে দেখো সর্ষে পেস্টটা করা হয়ে গেছে। আর এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাস। এবার আমি কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল।
দেখো বন্ধুরা আমার এদিকে তেলটা গরম হয়ে গেছে, আমি এবার মাছগুলো এক করে ভেজে নেব। দেখো বন্ধুরা আমি এইভাবে দুটো দুটো করে মাছ ভেজে নেব, কারণ মাছগুলো অনেকটাই বড় বড় যার জন্যে। দেখো বন্ধুরা মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছটাকে তুলে নেবো আমি। দেখো বন্ধুরা আমার সব মাছ কটা ভাজা হয়ে গেছে, এই দেখো লাল করে ভেজে নিয়েছি। এর মাছ ভাজার পরে যে তেলটা ছিল কড়াইতে, সেই তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়নের জন্য কালো জিরে, আর দিয়ে দেবো সেই কুচিয়ে রাখা টমেটো। দেখো বন্ধুরা টমেটো আমার অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আমি এবার হালকা করে নেড়ে দেবো, নেড়ে একটু ভেঙে চেড়ে দেবো। আর এবার দিয়ে দেবো সেই বেটে রাখা সর্ষেটা। এবার সর্ষেটাকে ভালো করে নেড়ে দেবো সঙ্গে সর্ষে বাটাটাকে। এবার বন্ধুরা দিয়ে দেবো আমি এতে হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু লবণ আর হালকা একটু জিরে গুঁড়ো। এবার সবগুলো একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা আমি সর্ষে বাটা সে বাটিটা ধুয়ে হালকা একটু জল দিয়ে দেবো, কারণ সরষে সরষে তেলাপিয়া মাছ অনেকে অনেক রকমভাবে রান্না করে, আর আমি আজকে দেখো শর্ট খুব সহজেই রান্না করলাম শর্টকাটে, কোনো ঝামেলা ছাড়াই। কারণ এইভাবে একদিন আপনারা করে দেখবেন যে। দেখো বন্ধুরা আমার তেলটা আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে, কারণ মশলাটা তো আমার কষানো হয়ে যাচ্ছে। এবার বন্ধুরা আমি হালকা একটু নেড়ে দেবো যাতে মশলাটা না লেগে যায়। বন্ধুরা আমার মশলাটা কষানো হয়ে গেছে, আমি এবারে মাছগুলো দিয়ে দেবো ওর মধ্যে। মাছগুলো দিয়ে এবারে হালকা করে নেড়ে দেবো, কারণ বেশি জোরে করতে গেলে মাছটা ভেঙে যাবে। জাস্ট আমি হালকা করে দু দু পাঁচটা একটু উল্টিয়ে দেবো।
দেখো বন্ধুরা, মাছটাকে আমার মশলা মাখানো হয়েছে, আমি ওটা জল দিয়ে দেবো ওতে। দেখো বন্ধুরা, আমার মাছটাকে জল দেওয়া হয়ে গেছে, আর আমি এখন ঢাকা দিয়ে দেবো দশ মিনিটের জন্যে। দেখো বন্ধুরা, আমার সরষে তেলাপিয়া মাছটা হয়ে গেছে, রেসিপিটা আমি এখন নামিয়ে নেব। দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি। এই দেখো, নামানোর পরে তোমাদেরকে দেখাচ্ছি আমি। দেখো বন্ধুরা, তোমাদের এই সরষে তেলাপিয়া রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে তা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশের বেল আইকনটি অন করে দেবেন। আর যারা নতুন নতুন বন্ধু যারা চ্যানেলটি দেখছো তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে, যাতে পরবর্তীতে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ বন্ধুরা।